আমার তাহলে যেতে কোনো আপত্তি নেই।
খুশি হয়েছি মা, তুমি যেতে রাজি হয়েছো বলে। তো তোমাকে একটা কথা বলি মা, তুমি যদি মন থেকে কোনো জিনিস পেতে চাও, চাইতে চাইতে তুমি একসময় ক্লান্ত হয়ে যাবে। তার জন্য সেই জিনিস যদি তোমাকে সত্যিই পেতে হয়, তার জন্য একটা সহযোগিতার হাত তোমাকে খুঁজে নিতে হবে।
মা, আমি ফাহিমকে চাই, আমি ফাহিমকে অনেক ভালোবাসি।
এক চট দিয়ে তোর সবগুলো দাঁত ফেলে দিব আমি, ফাজিল মেয়ে জানি কোথাকার।
মা, তুমি আমাকে মারো কাটো যাই করো, I want Fahim.
আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি সেই দিনটার জন্য অপেক্ষা করব এবং আমি তার শেষ দেখে ছাড়বো। Mind it.
Suicide এত সহজ ব্যাপার না।
ও যে পাগল, ও যদি সত্যি কিছু একটা করে ফেলে।
তাহলে তুমি আমাকে কি করতে বলো? মনিকাকে আমি বিয়ে করব? ইম্পসিবল।
না না, আমি সে কথা বলছি না,
তাহলে কি বলতে চাও?
বলছিলাম বিয়েটা কয়েকদিন আপাতত পিছিয়ে দিলে হয় না?
বিয়ে পিছিয়ে দিব? বিয়েটা পিছালে লাভ কি হবে বলো?
বিয়েটা পিছালে আমি একটু সময় পাবো, ওকে বোঝাতে পারবো, ম্যানেজ করব, এই তো।
তার জন্য আমার বিয়ে পিছাতে হবে? বিয়ে হতে এখনো এক মাস বাকি, এনাফ টাইম। তুমি এর মধ্যে ওকে বোঝাও, সামলাও, শাসন করো, যা ইচ্ছে তাই করো, কিন্তু ওর মাথাটা ঠিক করো। আর সে এত বড় সাহস পায় কিভাবে? এত বড় বেয়াদবি সে কি করে করে?
সে চেষ্টা আমি করব, কিন্তু আমি ভরসা পাচ্ছি না, কি করে যে এমন হলো।
এসব বলে কোনো লাভ নেই খালা। মনিকা যা বলেছে that's quite impossible. কাজে যে করে হোক ওকে থামাতে হবে, আর তুমি যদি না পারো তাহলে আমার অন্য ব্যবস্থা নিতে হবে।
অন্য ব্যবস্থা মানে কি করতে চাস তুই?
আমাকে এই বাসা ছেড়ে চলে যেতে হবে।
ফাহিম, এটা তুই কি বলছিস? তুই চলে যাবি?
আমি এছাড়া আর কোনো উপায় তো দেখছি না খালা। আমি এখানে থাকলে তো মনিকার পাগলামি দিন দিন বাড়বে। যদি আমি চলে যাই তাহলে হয়তো বা সে আস্তে আস্তে ঠিক হবে।
এটা কোনো সলিউশন না ফাহিম, চলে গেলে সবকিছু ঠিক হয়ে যায় না। ও বড় হয়েছে, ও যদি সত্যিই সুইসাইড করে ফেলে তাহলে আমি কি নিয়ে বাঁচবো?
খালা, এর কোনো সলিউশন আমার কাছে নেই। তুমি বেটার খালুর সাথে কথা বলো, দেখো উনি কোনো সলিউশন দিতে পারে কিনা। আমার একটাই কথা, আমি রিনাকে কথা দিয়েছি আমি খুব শীঘ্রই ওকে বিয়ে করব, আর আমি আমার কথার বরখেলাপ করবো না।
মৃণালকে কি তুমি টার্মিনেট করেছো?
টার্মিনেট করিনি, রিজাইন করিয়েছি।
সেটা নিশ্চয়ই মৃণাল স্বেচ্ছায় করেনি।
না, আমি করিয়েছি,
কেন?
কারণ তার এই কোম্পানিতে এখন আর প্রয়োজন নেই আমার। তাই।
কেন প্রয়োজন নেই?
তুমি চাও না সেই কারণে।
আমি চাইনি, সেটা তো আমি অনেক আগেই চাইনি, কিন্তু তারপরও তো তাকে বহাল রেখেছিলে কেন?
ভেবেছিলাম তুমি ওকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু দাওনি। এতদিন পরেও যখন একই প্রসঙ্গ নিয়ে কথা বলছো, তখন মনে হলো ওকে বের করে দেওয়াটাই আমার জন্য ভালো হবে।
ক্ষমা? কাকে ক্ষমা করতে বলছো তুমি? মৃণালকে? তাছাড়া তুমি তো নিজেও ক্ষমার যোগ্য নও।
আমি আর কি অন্যায় করেছি?
অন্যায় করনি, আজকে তোমাকে আবার সেগুলো মনে করিয়ে দিতে হবে।
নোমান, অতীতে কি হয়েছে সেগুলো নতুন করে শুরু করলে কিন্তু আমাদের তর্ক কখনোই শেষ হবে না।
শেষ করবার দরকার কি? থাক না।
মৃণাল কিন্তু তার অপরাধের জন্য অনেক বড় শাস্তি পেয়েছিল তোমার কাছ থেকে।
সে ফাঁসিতেও ঝুলতে নিয়েছিল, আর এখন তুমিই তাকে ফাঁসিতে ঝুলে মেরে ফেলতে চেয়েছিলে। আর এখন যে ও বেঁচে আছে, এটা ওর দ্বিতীয় জন্ম, আর এই জন্মে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
তার জন্য কি তোমার আফসোস হচ্ছে?
না, আফসোস কেন হবে? যদি আফসোসই হতো তাহলে তোমার এক কথায় আমি মৃণালকে কোম্পানি থেকে বের করে দিতাম না।
এই কাজটাই যদি তুমি আরো আগে করতে, তাহলে হয়তো আজকের এই সিচুয়েশনটা আমাদের কাউকেই দেখতে হতো না।
হয়তো দেরি হয়ে গেছে, কিন্তু আমি করেছি তো এখন। You should appreciate.
আমার অ্যাপ্রিসিয়েশনের কি খুব দরকার আছে তোমার?
কেন থাকবে না?
আমাকে তোমার আর প্রয়োজন আছে কি?
আমি যে পরিবারে আছি সেটা কার জন্য? তুমি চলে যাওয়ার পর কোম্পানির সমস্ত দায়িত্ব তোমার যেটা নেয়ার কথা ছিল সবকিছু আমি নিয়েছি। সেটা কেন নিয়েছি বলো তো? শুধু তোমার জন্য নোমান। তুমি ছাড়া আমার কেউ নেই।
আমি ছাড়াও তোমার আরো অনেকেই আছে, সেটা তুমি স্বীকার করো আর নাই করো। এই পরিবারের সবই তুমি ধীরে ধীরে কুক্ষিগত করেছ। সংসারের চাবি, ক্ষমতা, সবকিছুই। এই পরিবারের সবাইকে তুমি পুতুলের মতো নাচাতে চাইছো। এরপরও তুমি বলবে তুমি একা।
তুমি ছাড়া আমার এসবের কোনো মূল্য নেই নোমান। তুমি ছাড়া আমি একদম একা।
তার জন্য আমি দায়ী নই সীমানা, এর জন্য দায়ী তুমি। একটা সন্তানের জন্য আমি তোমাকে কত অনুরোধ করেছি, কত অনুনয় বিনয় করেছি, কিন্তু তুমি আমার কথা শোননি। সন্তানের চেয়ে তোমার দৈহিক গঠন সেদিন তোমার কাছে ইম্পর্টেন্ট ছিল। সন্তান নিলে তোমার শরীরের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই জন্য তুমি আমাকে বারবার ফিরিয়ে দিয়েছ। এরপর একটা সময় তোমার সেই ক্ষমতায় হারিয়ে গেল। এটা একটা অভিশাপ সীমানা, স্ত্রী জাতির প্রতি অবজ্ঞার ফল। এর জন্য তো তুমি আর কাউকে দায়ী করতে পারো না।
আমি তোমাকে দায়ী করছি না নোমান, আমি তোমাকে অনুরোধ করছি। নোমান, আমরা কি আবার নতুন করে আমাদের জীবনটাকে শুরু করতে পারি না?
ভাঙা গাছ কি কখনো জোড়া লাগানো যায় সীমানা?
না, যায় না। কিন্তু তোমার আর আমার সম্পর্কটা তো মিথ্যে করতে পারবে না। এটা তো কোনো খেলার উপকরণ না নোমান। খেলা শেষ, ছুঁড়ে ফেলে দিলাম।
তুমি আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলে, এখন এত হাহাকার কিসের তোমার? কি হারাবার ভয় করছো সীমানা?
তুমি ছাড়া আর কি হারাবার আছে আমার?
হারাবার নেই বলছো? আচ্ছা, এই যে এত বিত্ত, বৈভব, ক্ষমতা, ক্ষমতার দম্ভ, এসব ছাড়া তুমি থাকবে কি করে? তারপরও বলছো হারাবার নেই। আসলে আমাকে তো তোমার প্রয়োজন নেই, আমাকে চাইছো ওইসব ধরে রাখার জন্য। আসলে তুমি আমাকে ঢাল হিসেবে ব্যবহার করছো।
এসব তুমি কি বলছো নোমান? আমি তোমাকে ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছি? নোমান, তুমি যদি চাও আমি এখনই সব ছেড়ে চলে যাব, কিন্তু প্লিজ তুমি এরকম অপবাদ আমাকে দিও না।
আমার ইচ্ছের আর কি আসে যায়, সব তো তোমার ইচ্ছেতেই হচ্ছে।
নোমান প্লিজ, আমি তোমার কাছে দুটো হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে এত কথা শুনিও না, প্লিজ।
এখন এসব বলছো? একদিন আমি তোমার কাছে নত স্বীকার করেছিলাম, তোমাকে অনেক করে বুঝিয়েছিলাম, তুমি আমাকে ইগনোর করেছো। তুমি তুমি আমার কষ্টটা বুঝতেই চাওনি। কই সেদিন তোমার এই মনে হওয়া কই ছিল? সেদিন তো তোমায় আমার কষ্টটাই বুঝোনি। আসলে কষ্ট যে কি সেটা তুমি জানোই না, বুঝতেও পারবে না কোনোদিন।
আমি কল্পনাও করতে পারি নাই মনিকা এই কাজটা করতে পারে। আমার বাসায় বসে আমার অগোচরে তোমাকে ফোন করে সে ক্রমাগত থ্রেট করেছে। শুধু এই নয়, সে এই বাসায় এসে এত বড় একটা অপকর্ম করে গেছে। এত সাহস কিভাবে পায় সে?
হোয়াইট হোয়াইট, তুমি শুধু শুধু ওর উপর রাগ করছো। ও একটা বাচ্চা মেয়ে, ইমোশনালি হয়তো কাজটা করে ফেলেছে, তো আমার মনে হয় ভালো করে বোঝালে ও ঠিকই বুঝবে।
কি বলছো তুমি? মনিকা বাচ্চা মেয়ে? যে মেয়েটা একটা শিশুকে হত্যা করার হুমকি দিতে পারে সে কখনো বাচ্চা মেয়ে হতে পারে না।
আমি বুঝতে পেরেছি তুমি মনিকার উপর অনেক রেগে আছো। একটু স্থির হও তো, মাথা গরম করে তো কোনো লাভ নেই, মাথাটাকে ঠান্ডা করে সব কিছু করতে হবে।
আমি কিছুতে না বিশ্বাস করতে পারছি না রিনা, মনিকা এই কাজটা কিভাবে করতে পারলো। তোমার সাথে আমি যখন কথা বলতাম সে তখন আড়ি পেতে আমাদের কথা শুনতো এবং সুযোগ বুঝে সে তোমাকে ফোন করে থ্রেট করতো। জানো, একদিন আমি তোমার সাথে দেখা করার জন্য আসছি, রেডি হতে গিয়ে দেখি আমার শার্টের বোতাম ছেঁড়া।
কি ব্যাপার, যাচ্ছ কোথাও?
হ্যাঁ,
তোমাকে তো এই শার্টটা তো অনেক সুন্দর লাগছে।
Thank you.
Coffee খাবে না?
কফি দে। কি হলো?
এত সহজে তো দিব না, আগে আমাকে কিছু দাও।
দেখ আমি একটা কাজে যাচ্ছি, আমার তো সময় নেই, কফিটা খাওয়ালে দে, না হলে নিয়ে যা।
আগে বলো কিছু দিবে?
আচ্ছা এসে দিব না, দে না রে বাবা।
শিওর?
শিওর।
টাকা নাও। সরি, আমি বুঝি নাই।
এইটা তুই কি করলি? আমি আমার এমনি সময় নেই, তুই আমার শার্টটা নষ্ট করেছিস। একটু আগে একটা শার্ট রেডি করে রেডি আসলাম, দেখে গেছি ওটা বোতাম কাটা। তোর কি মাথায় কিচ্ছু নেই?
আমি ধুয়ে দিব, সমস্যা নাই, আমি ধুয়ে দিব।
হ্যাঁ, তুই এটা ধুবি, তারপর এটা শুকাবে, তারপর আমি বাইরে যাবো, তাই না? যত সব পাগল ছাগল কোথাকার। তুমি হাসছো?
হাসবো না, এমন ইন্টারেস্টিং ঘটনা, আমি তো না হেসে পারছি না, আমি হাসি থামাতে পারছি না।
সত্যি বলছি না, মানে আমি কিন্তু সেদিন অবাক হয়েছিলাম, বাট এটা আমার মাথায় আসেনি যে এই কাজটা মনিকা করতে পারে। আমি ভেবেছিলাম মনে হয় যে এটা আমারই ভুল, কখনো বা শার্টের বাটন ছিঁড়ে গেছে, কিন্তু আজকে আমি কনফার্ম যে এটা মনিকারই কাজ ছিল।
মনিকা দেখছি তোমাকে ভীষণ ভালোবাসে, আমার কাছে তোমাকে আসতেই দিতে চায় না।
এটা ভালোবাসা না, প্রকৃত ভালোবাসার জন্য বয়স কিংবা বুদ্ধি কোনোটাই ওর হয়নি। তাছাড়া আমি ওর থেকে কত বড়, এই অসম প্রেমের সম্পর্কের কথা সে কিভাবে ভাবতে পারে?
ভালোবাসে বয়স কোনো ব্যাপার না, কমিটমেন্টে আসল। সে তোমাকে চায়, এখন তুমি চাইলে সম্পর্কটা হয়ে যেত। মনিকা হয়তো সেই অপেক্ষাতেই ছিল।
রিনা, আমি মনিকাকে কখনো ওই চোখে দেখিনি, সারা জীবন আমি ওকে দেখেছি একটা ছোট বোনের মতো।
তুমি দেখোনি, কিন্তু মনিকা তো দেখেছে। মনিকা তো তোমাকে ওই চোখেই দেখেছে। তবে তুমি যদি চাইতে তাহলে তোমাদের সম্পর্কটা হতে পারত।
তুমি আমার সাথে মজা করছো এই মুহূর্তে, তুমি দাঁড়িয়ে আমার সাথে মজা করছো না? যে মানুষটাকে আমি কল্পনা তো এভাবে ভাবিনি, তাকে নিয়ে আমি ভাববো যে তার সাথে আমার একটা সম্পর্ক হতে পারে, যে কিনা আমার ছোট বোনের মতো।
তাহলে তুমি চাইছোটা কি?
আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেখান থেকে আমি ফিরে আসবো না, যদি তুমি না ফিরিয়ে দাও। আমি শুধু তোমাকেই বিয়ে করতে চাই। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? কারণ আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না?
হচ্ছে, তাই তো অবাক হয়ে তোমাকে দেখছি। তোমার এই রূপ তো কখনো দেখিনি।
সত্যি রিনা, জীবনে যে আমি আবার কখনো বিয়ে করবো এই কথা আমি কখনোই ভাবিনি। শুধু তোমার কাছে এসে আমি আমার নিজের ব্রত ত্যাগ করেছি, বিয়ে করতে রাজি হয়েছি। অথচ দেখো এর মধ্যেও কত রকম বিপত্তি।
বিপত্তি তোমার একার না ফাহিম, বিপত্তি আমারও। আমার জীবনে কখনোই কোনো কিছু সহজভাবে হয়নি। প্রতিটা পদে পদে বাধা, প্রতিটা পদে পদে স্ট্রাগল করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়তাম। তারপর যখন আমি জয়টা পেতাম সেটাও ধরে রাখতে পারতাম না। যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়তাম। আর এরকম যে হবে সেটা আমি মেনেই নিয়েছিলাম।
তুমি মেনে নিলেও আমি মেনে নিব না রিনা। আমি তোমাকে আর হারতে দিব না। যেভাবেই হোক, যে করেই হোক, এই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসবো।
কি করবে তুমি?
আমি ঠিক করেছি খালা বাসা থেকে আমি চলে যাব, কারণ ওখানে থাকলেই সমস্যাটা বাড়বে।
চলে গেলে কি সব সমস্যার সমাধান হবে? তুমি যেখানে উঠবে মনিকা তো সেখানেও যেতে পারে, তাই না? তখন তুমি কি করবে?
সেটা তখন ভেবে দেখা যাবে। আপাতত আমাকে ওই বাসা থেকে বেরিয়ে যেতে হবে। আর আমি এমনি একটা ফ্ল্যাট খুঁজছিলাম বিয়ের পরে আমরা যেখানে উঠবো, সেটা না হয় এখন থেকেই খুঁজি।
আমার মনে হয় তোমার আরও কিছুদিন অপেক্ষা করা উচিত। এতদিন খালার বাসায় আছো, শুধুমাত্র বিয়ের জন্য তুমি খালার বাসা থেকে বের হয়ে যাবে, এইটা ভালো দেখায় না ফাহিম। তাছাড়া তোমার খালা কষ্ট পাবে। ভালো করে চেষ্টা করে দেখো যে মনিকাকে বোঝাতে পারো কিনা। আমার মনে হয় বোঝালে ঠিক হবে। আর অনেক সময়ও তো আছে, তাই না?
না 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 রিনা, আমি আর কোনো রিস্ক নিতে চাই না। তুমি যে বাধার কথাটা বলেছ সেটাতে আমার ভয় বেড়ে গেছে, আমি আর এই ভয়টা বাড়াতে চাই না।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করবে সেটাই করো।
তাহলে আমি আজকে যাই, আর কোনো প্রবলেম মনে হলে তুমি আমাকে ফোন দিও।
ঠিক আছে, এসো।
তুমি না হলে তো আমি ত্রোপাকে রাজি করাতেই পারতাম না।
এখানে আমার কোনো কারিশমা নেই। ত্রোপা তোমাকে আগে থেকেই পছন্দ করত, শুধু বলার সাহসটা ছিল না।
মেয়েটা বড় হয়েছে, কলেজে যাচ্ছে, প্রাইভেটে যাচ্ছে, কতক্ষণ চোখে চোখে রাখবো বল?
তারপরও যতটুকু পারা যায় ততটুকু চেষ্টা করতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা হয়েছে। এখন বলতো তোদের লটারি খবর কি, কে জিতলো?
লটারি করতে হয় নাই কাকা।
আমি ভুল কি বললাম মা? আর সত্যি কথা বলতে গেলে কিসের লজ্জা?
তোর জন্য আমার মাথা হেঁট হয়ে গেছে। কত বলে কয়ে আমি ছেলেটাকে বিয়ের জন্য রাজি করালাম, আর তুই?
আমি কি করব? ওরই নাকি বিয়ে করতে চায়, আমি তো এটা সহ্য করতে পারছি না।